ফের বন্যার আশঙ্কা লাভপুরের ঠিবা অঞ্চলে, জলমগ্ন গ্রাম, বিপাকে সাধারণ মানুষ। লাভপুর বছর ঘুরতে না ঘুরতেই ফের বন্যার আতঙ্ক ঘিরে ধরল বীরভূমের লাভপুর ব্লকের ঠিবা অঞ্চলকে। লাগাতার বর্ষণের জেরে কুয়ে নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে আশেপাশের একাধিক গ্রামে ঢুকে পড়েছে জল। লাভপুরের বাগসিনা থেকে কীর্ণাহার যাওয়ার রাস্তার ওপরও বাড়তে শুরু করেছে জল। পাশাপাশি কান্দুরকুলা গ্রামের কান্দর ব্রিজ জলের তলায় চলে যাওয়ায় বিপদের মধ্যে চলছে যাতায়াত। এদিকে বৃহস্পতিবার জলস্তর বেড়ে যাওয়ায় কান্দরকুলা গ্রামে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র জলে ডুবে যায়। সকালে পড়ুয়ারা এলেও পঠন পাঠন সম্ভব হয়নি বলে জানান কেন্দ্রের কর্মী। প্রশাসন গোটা পরিস্থিতির ওপর নজর রাখছে বলে জানা গেছে। উল্লেখ্য, যদি তিলপাড়া ব্যারেজে জলস্তর বেড়ে ডিভিসি অতিরিক্ত জল ছাড়ে, তাহলে ঠিবা, বাগসিনহা, কান্দরকুলা, জয়চন্দ্রপুর, খাপুর, চতুর্ভুজপুর সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামে ফের ভয়াবহ বন্যার আশঙ্কা থাকছেই। গত বছর টানা মেঘভাঙা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছিল এই অঞ্চল। এক বছরের মাথায় ফের সেই দুশ্চিন্তা যেন ফিরে এলো ঠিবা অঞ্চলে।
কালকে যে ছিল জল অনেকটা নদী থেকে অনেকটা চার পাঁচ ফুট নিচে ছিল, এখন কিন্তু জল কিন্তু নদীর কানায় কানায় হয়ে আছে। কৃষকদের যে ধানের জমি বা কৃষকদের যে বিচুন ফেলেছিল সে বিচুনগুলো জলের তলায় আছে। আর এখন রাস্তা খুব পারাপার, কান্দরকুল থেকে কীর্ণাহার যাওয়ার যে রাস্তাটা, সে রাস্তাটা এখন ডুবে গেছে। আর এসবগুলো হচ্ছে এখন আপনার জয়চন্দ্রপুর, হরিপুর, এগুলো এই গ্রামগুলো পারাপার বন্ধ আছে।
বন্যার জল চলে এসেছে, নিয়ে তার জন্যে আমার সেন্টার পর্যন্ত পৌঁছানো হলো না কো। এই রান্নাটা আমাকে অন্য দিন রবিবার হোক ছুটির দিন হোক করে দিতে হবে। আমি কান্দরকুলার অঙ্গনওয়াড়ি কর্মী।